ভোট আছে তো, এগুলো সাজিয়ে করিয়ে করতে হবে। এখনো প্রার্থী ঠিক করতে পারেনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
Shankudev Panda যেরকম অভিযোগ করেছিলেন, কৌশিক খাড়া তাদের দলের কর্মী এবং তাদের কৌশিক খাড়ার ছেলেকে অপহরণ করা হয়েছে, তৃণমূলে যোগদান করতে তাদের চাপ দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ ছিল শঙ্কুদেব পান্ডার। এবং সেই মর্মে অভিযোগ করেছিলেন তিনি যে অপহরণ করা হয়েছে তার শিশুপুত্রকে এবং যতক্ষণ না এই বজবজে বিজেপি পঞ্চায়েত সদস্য কৌশিক খাড়ার তিনি তৃণমূলে যোগদান না করছেন ততক্ষণ তার ছেলেকে ফেরত দেওয়া হবে না, এরকমই অভিযোগ শঙ্কুদেব পান্ডার।
ডায়মন্ড হারবারে কৌশিক খাঁড়ার একটা ছোট্ট ছেলে ছিল, তার নাম রূপম খাঁড়া। এই যে আমি ছবি দেখাচ্ছি, এটা হচ্ছে রূপম খাঁড়ার ছবি, ওনার ছেলের ছবি। রূপম নোদাখালী স্কুলে ক্লাস নাইনের ছাত্র, ওর চৌদ্দ বছর চার মাস বয়স। ওর অপরাধ, ওর বাবার নাম কৌশিক খাঁড়া, যিনি ডায়মন্ড হারবারের যিনি ডায়মন্ড হারবারের আমাদের ভারতীয় জনতা পার্টির ইলেক্টেড পঞ্চায়েত মেম্বার। প্রথম এক তারিখ সকালবেলা থেকে ওনার ছেলে রূপম নিখোঁজ হয়ে যায়। উনি প্রথম থানায় যান, থানায় গিয়ে এফআইআর করতে যান। ওনাকে বলা হয় আপনার কোনো এফআইআর ফেফআইআর নিতে পারবো না, যা জিডি দেওয়ার আছে দিয়ে যান, আর চলে যান জাহাঙ্গীর আর বুচানের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে আসুন। ওরা যদি বলে তাহলে আমরা কেস তদন্ত করব। এক তারিখ এই ঘটনা ঘটবার পর পাঁচ তারিখ ওরা গিয়ে একটা আবেদনপত্র জমা দেন এসপি ডায়মন্ড হারবারের কাছে। তারপরে এলো ওদের কাছে খবর, বার্তা। কি বার্তা দেওয়া হয়েছে একটু পরে রূপমের মা বলবে, শুনবেন মন দিয়ে। নির্দিষ্ট করে বলা হয়েছে রূপমের বাবা গেলে হবে না, শাহজাহানের মতো রূপমের মাকে যেতে হবে এবং বুচানবাবুর কাছে গিয়ে আবেদন জানাতে হবে যাতে রূপমকে হচ্ছে ফিরিয়ে দেওয়া হয়। আর আর ওনাকে রাজনীতি ছেড়ে দিতে হবে, নাহলে তৃণমূল কংগ্রেস জয়েন করতে হবে। এছাড়া ওনার ছেলেকে ফিরে পাওয়ার কোনো উপায় নেই। সাতগেছিয়ায় তিন নম্বর মণ্ডলের আমাদের অন্যতম হচ্ছে জেনারেল সেক্রেটারি, আর তার বাড়িতেও একটা ফুটফুটে মেয়ে আছে, সে কলেজে পড়ে। তার কাছে একটা হোয়াটসঅ্যাপ এলো, এই হোয়াটসঅ্যাপে ফোন এলো, দেখি প্রদীপদা, সেই ফোনের ডিটেল আমরা দেখাচ্ছি। আমরা ডায়মন্ড হারবার পুলিশ স্টেশনে প্রদীপবাবু গিয়ে কমপ্লেন করেছেন, আমরা বলবার পর, তার আগে কমপ্লেন নিচ্ছিল না। আমরা ইন্সপেক্টরকে কমপ্লেন করবার পর আমরা এসপি ডায়মন্ড হারবারকে রিটিন কমপ্লেন দিয়ে জানিয়েছি। কি বলা হয়েছিল জানেন ফোনে? বলা হয়েছিল যে আপনি ভারতীয় জনতা পার্টিটা ছেড়ে দিন, নাহলে আপনার মেয়ে বাড়িতে ঠিক থাকবে না।
অর্থাৎ দলের দুই সদস্যের বিরুদ্ধে এই ধরনের ঘটনা ঘটেছে, যেখানে দল ছাড়ার কথা, বিজেপি ছাড়ার কথা বলা হয়েছে, আর তাই নিয়ে এসপি সাংবাদিক বৈঠক করে বললেন যে অপহরণ হয়েছে এরকম কোনো তথ্য প্রমাণ এখনো পর্যন্ত তাদের কাছে নেই। গোটা বিষয় নিয়ে পুলিশ ঠিকমতোই তদন্ত করছে। এখনো পর্যন্ত যা তথ্য পাওয়া গেছে, Shankudev Panda যে অভিযোগ করছেন তার কোনো সত্যতা তারা খুঁজে পায়নি। বুচান ব্যানার্জি, যার বিরুদ্ধে অভিযোগ উঠছে, চাপ দেওয়ার অভিযোগ উঠছে, তার কি বক্তব্য শোনাবো।
এরম কেউ আমার কাছে আসেনি প্রথমত। দ্বিতীয়ত, যে সদস্য সাতগাছিয়ার, তাকে আমি তার মুখও দেখিনি। যাই হোক, তৃণমূলের সে দুর্ভিক্ষ দেখা দেয়নি যে বাচ্চাকে কিডন্যাপ করে ভোট করতে হবে পঞ্চম দু নম্বর ব্লকে, সেই জায়গায় এখনো পৌঁছাইনি আমরা। অতএব আমিও এটা আমার লয়ারের কাছে যাব, লয়ারের সঙ্গে আলোচনা করে আমিও আমার আইনি ব্যবস্থার দিকে আমি হাঁটবো। ওয়াশিং পাউডার নিরমা, Shankudev Panda যা নানা রকম চলে গেছে নিজের দুর্কীর্তি করে, এদের অভিযোগে ভিত্তি আছে নাকি? সামনে ভোট আছে তো, এগুলো সাজিয়ে করিয়ে করতে হবে। এখনো প্রার্থী ঠিক করতে পারেনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।